তো অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে ঠাকুরের হেয়ার কিভাবে সেট হয়, এমনকি ঠাকুরের হেয়ার তো কোকড়ানো থাকে, ঢেউ খেলানো থাকে, সেটা কিভাবে একটা নর্মাল হেয়ারে পসিবল করা যায়। তো আজকের ভিডিওটা সেটারই। তো আজকে এই যে আমার হচ্ছে মা লক্ষ্মী, এর ওপরে আমি লক্ষ্মী ঠাকুরের হেয়ার স্টাইল করব। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, একদম ভিডিওটা স্কিপ করবে না। তো প্রথমে আগে চুলের জটটা ছাড়িয়ে নিতে হচ্ছে, কারণ চুলের মধ্যে যদি জট থাকে তাহলে ক্রিম্পিং মেশিনে জট বেঁধে গেলে কিন্তু ওটা ছাড়ানোটা খুবই মুশকিল হয়ে যাবে।
প্রথমে হেয়ারকে তিনটে সেকশানে আমরা ডিভাইড করে নেব। যদি আমরা সেকশানে ডিভাইড না করি তাহলে কিন্তু আমাদের ক্রিম্পিং করতে ভীষণ অসুবিধা হবে, আর অনেক চুল ক্রিম্পিং হবেও না।
এই সমস্ত হেয়ারের ক্ষেত্রে most of the important part হচ্ছে হেয়ার ক্রিম্পিং করা। যদি হেয়ার ক্রিম্পিং প্রসেসটা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আমাদের আর্টিফিশিয়াল হেয়ার বসানোটা কখনোই পসিবল হবে না। এর সাথে তোমরা ওয়েভিংও করতে পারো ক্রিম্পিং করার পূর্বে, কারণ ওয়েভিং করলেও হেয়ার খুব ভালোভাবে লক হয়। যেহেতু মেয়েটি একটি বাচ্চা মেয়ে, তার জন্য আমরা লং প্রসেস করিনি। আমরা এর পরের ভিডিওতে বড়দের হেয়ারের মধ্যে ওয়েভিং প্লাস ক্রিম্পিং হেয়ার করে তোমাদেরকে এই আর্টিফিশিয়াল হেয়ার মানে মাথায় লাগানোটা দেখাবো, ঠিক আছে? কিন্তু এটি বাচ্চা বলে আমরা এর মাথাতে আমরা এত কিছু করার চেষ্টা করিনি, কারণ কি খুবই ছোট, ক্লাস 4-এ পড়ে, খুবই ছোট, তার জন্য আমরা এরকম অ্যাডভান্স কিছু করিনি। তো যাই হোক, ক্রিম্পিং করার পদ্ধতিটা তোমরা দেখে নিচ্ছ, আমরা আরও অন্য ভিডিওতে ক্রিম্পিং করার পদ্ধতিটা দেখে নিও।
লক্ষ্মী ঠাকুরের জন্য আমি হেয়ার কিনে নিয়ে এসেছি। হেয়ারগুলো দেখো এরকম বিনুনি বিনুনি করা রয়েছে। এইগুলো কিন্তু কুমোরটুলিতে পাওয়া যায়, যেখানে ঠাকুর বানায় সেখান থেকে কিন্তু কিনে এনেছি। এক একটা প্যাকেট হচ্ছে 60 টাকা করে নিয়েছে। তো এটা এইভাবে এক একটা গাঁট ছাড়িয়ে টেনে টেনে খুলে দিতে হয় পুরো।
প্যাকেট থেকে এই বেনুনি করা হেয়ারগুলোকে বার করে এটা ভাগ ভাগ করাই থাকে, কিন্তু জয়েন্ট করা থাকে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে জয়েন্টগুলো খোলা খোলা আছে। তো সেখান দিয়ে আমরা কাঁচি দিয়ে কাট করে, হ্যাঁ এটা মাথায় রাখবে যে ইচ্ছা করে কাট করবে না মাঝখান দিয়ে, কারণ কি চুলগুলো তো অনেক ছোট হয়ে যাবে। ওখানে একটা মার্ক করাই থাকে কোথা দিয়ে কাট করতে হবে, দেন সেখান দিয়ে সুতোগুলো বার করে টেনে টেনে হাত থেকে ছাড়িয়ে নিতে হবে। আর দেখো এরকম সুন্দরভাবে খুলে যায়।
হেয়ার এখানটা সেকশন করে কানের পাশে, এখানে সেকশন করে আমরা কানের পাশে জায়গা বানাবো যাতে আমরা হেয়ারটা লক করতে পারি। আর এরকম হেয়ারগুলো নেব, নেওয়ার পর হেয়ারটাকে এইভাবে রাউন্ডভাবে এইভাবে ঘোরাবো। ঠিক এইভাবে ঘোরানোর পর সাইড ক্লিপ আমরা বেবি ক্লিপ দিয়ে এরমভাবে টাক করব।
ঠিক আছে, আবার একটু হেয়ার নেব, আবার এক্সট্রা হেয়ার নিয়ে একটু উল্টোভাবে বেবি ক্লিপ দিয়ে এরকম টাক করব। তারপর এই হেয়ারটাকে ঘুরিয়ে দেব। দেওয়ার পরে আমরা কানের নিচে এভাবে জায়গা বানাবো। আর এই পুরনো চুল, যেটা মানে অরিজিনাল চুলটাকে গুটিয়ে দেবো আগে, গুটিয়ে দিয়ে হাইট করে দেবো, দিয়ে এভাবে লক করব। লাগলে বলবে, হ্যাঁ। দেওয়ার পরে আমরা আবার এই হেয়ারটাকে এইভাবে আবার উল্টো করে এই রাউন্ড করে ঘুরিয়ে নিয়ে বেবি ক্লিপ দিয়ে এভাবে লক করব। আবার হেয়ার নেব, আবার হেয়ারটা নিয়ে বেবি ক্লিপ দিয়ে লক করব। অ্যান্ড then চুলগুলোকে পেছনের দিকে এইভাবে নিয়ে আসবো। তারপরে আবার হেয়ার নেব, এই হেয়ারটাকে নামাবো অ্যান্ড then ভালো করে গুটিয়ে নেব, দিয়ে সাইড ক্লিপ দিয়ে লক করব। আবার এইভাবে নিয়ে এবার একটু ছড়িয়ে দেব। দেওয়ার পরে এইভাবে লক করব। আবার একবার এই হেয়ারটাকেও এইভাবে লক করব, দিয়ে বেবি ক্লিপ দিয়ে টাক করব। আবার হেয়ার নেব, দেখি মাথা সোজা সমানভাবে এই হেয়ারটাও নেব। নেওয়ার পরে আবার এই চুলটাকে গুটিয়ে নেব।
এই হেয়ারটাকে এইভাবে ছড়িয়ে নেব, নেওয়ার পর এরকম ঘুরিয়ে নেব, নেওয়ার পর ঠিক আবার এইভাবে ক্লিপ দিয়ে লক করব, আবার হেয়ার নেব, ঘুরিয়ে নেব, আবার ক্লিপ দিয়ে লক করব। এবার এই হেয়ারটাকে সেম প্রসেসে ঘুরিয়ে দেবো। এবার এখানেও হেয়ার দেবো, ভালো করে হেয়ারগুলোকে খুলে দেবো। খুলে দিয়ে ঠিক এইভাবে ক্লিপগুলো একটু রেডি করো। আবার হেয়ার দেবো। যদি তাড়াহুড়ো করো তাহলে কিন্তু হেয়ারটা নষ্ট হয়ে যাবে, এর জন্য ধীরে সুস্থে আস্তে আস্তে করে জিনিসটাকে লক করবে। অ্যান্ড এই last end of the moment এই হেয়ারটাকে সরিয়ে ক্লিপ, স্ক্যাল্পটা যাতে দেখা যাচ্ছে তো এবার কাছ থেকে, হ্যাঁ এবার সাইড, এবার এই ক্লিপটা দিয়ে লক করবো এখানটা। দাঁড়াও কেটে দাও।
আবার এবার দিলাম এখানে, এবারে ওহো কোথায় লাগাতে গিয়ে কোথায় লাগিয়ে দিই, এবার নিলাম সাইড ক্লিপ। আর হেয়ার, আচ্ছা হেয়ার কম পড়ে যাচ্ছে, মা লক্ষ্মীর চুল তো ঘন চুল।
মেরে বাড়ি চলে গেছি।
হ্যাঁ দেখি মাথা তোলো। এবার যে এই জায়গাগুলো গ্যাপ গ্যাপ হয়ে আছে এখানে হেয়ার দিয়ে ম্যানেজ করতে হবে। এবার পাউডার আর ফাঁক করা হেয়ারগুলোকে ঠিক এই গ্যাপগুলোতে you clip দিয়ে বসাবো। আগে এই গ্যাপে বসাবো, you clip দাও।
এই গ্যাপে।
এই গ্যাপে আর এই গ্যাপে লজ্জা আসছে, লজ্জা আসছে না হাই আসছে? হাই আসছে।
আমরা এই হেয়ারটা হাইড করার বদলে
দাও ক্লিপ বৌদি। এবার লাগছে তো? কিন্তু এই হেয়ারটাকে এখানে এগিয়ে আনতে হতো। শীতেরটা তো বানাতে হবে, তাই না? দাও সাইড ক্লিপ। ঠিক আছে, এদিকটা। তো এরকম হেয়ারের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যও কিন্তু কমেন্ট করবে। তো আমার মা লক্ষ্মী দেবী কেমন লেগেছে জিজ্ঞেস করি, কেমন লেগেছে তোমার?
খুব ভালো লেগেছে।
তাহলে এই হেয়ারটা পার্মানেন্ট করে দিই <laughs> তো যাই হোক, দর্শককে টাটা করে দাও।
না।
টাটা। কমেন্ট কমেন্ট সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? টাটা।